আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদু ওয়া শুকরু লি সাইয়্যিদিনা শাইখিনা মুর্শিদিনা আলাইহিস সালাম ওয়া লি উম্মিল উমাম আলাইহিস সালাম ওয়া লি আহলি বাইতিহিল কারীম আলাইহিমুস সালাম আজমাইন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে 100টি চমৎকার ঘটনা থেকে। এক, কে তিনি এই সম্মানিত মহিলা? কে এই সম্মানিত মহিলা? কি উনার পরিচয়? কোথা থেকে এসেছেন তিনি? ওনাকে নিয়ে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের মনে তখন অনেক প্রশ্ন, কিন্তু কোনো উত্তর খুঁজে পাচ্ছেন না। সম্মানিত মহিলা উনাকে আসতে দেখে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ব্যস্ত হয়ে উঠলেন। আলোচনা বন্ধ রেখে সোজা দরজার কাছে গিয়ে দাঁড়ালেন। দরজা হাতে সম্মানিতা মহিলা উনাকে সাথে নিয়ে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাদের মধ্যে দিয়ে ধীর পায়ে হেঁটে দুজনে এলেন মজলিসের মাঝখানটায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনার শরীর মুবারককে জড়িয়ে রাখা চাদর মুবারক খুলে আসনের উপর বিছিয়ে দিলেন এবং সম্মানিত মহিলা উনাকে বসালেন। আর তিনিও কোনো আপত্তি না করে চাদর মুবারক উনার উপর আরাম করে বসলেন। উনার পরনের কাপড় চাপড় দেখতে খুবই সাধারণ, কোনো সাহাবী উনাকে চিনতে পারলেন না, কেউ কোনোদিন দেখেছেন বলেও মনে করতে পারলেন না। কিন্তু এই সম্মানিত মহিলা ওনাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত আদর যত্ন করছেন কেন, এত সম্মান দিচ্ছেন কেন? তিনি কি তাহলে বিশেষ কেউ? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সম্মানিত মহিলা উনার সাথে হাসি মুখে কথা বলছেন, কথা বলছেন খুবই আন্তরিকতার সাথে। অনেকদিন পর আপন জনকে দেখলে শিশুরা যেমন খুশি হয়, সম্মানিত মহিলা উনাকে দেখে তিনিও তেমন খুশি হলেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনার চোখ মুবারককে আনন্দের ছাপ দেখা যাচ্ছিল। মজলিসে সবাই চুপচাপ, কারো মুখে কোনো কথা নেই, বেয়াদবি হয় কিনা সেই ভয়ে ভয়ে কেউ কোনো কথা বলছেন না। নীরবে সবাই বসে রইলেন, মনোযোগ দিয়ে লক্ষ্য করছেন ঘটনা। এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। সম্মানিত মহিলা তিনি নূর হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সাথে প্রয়োজনীয় কথা মুবারক শেষ করলেন। তিনি চলে যাওয়ার জন্য তৈরি হলেন। নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সম্মানিত মহিলা উনার সাথে কিছু দূর এগিয়ে গেলেন, হাসি মুখে উনাকে বিদায় দিয়ে ফিরে এলেন হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উনাদের মাঝে। হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উনারা আর চুপ করে বসে থাকতে পারলেন না। সম্মানিত মহিলা উনার পরিচয় জানার আগ্রহের কথা নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে জানালেন। ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে এই সম্মানিত মহিলা যিনি এত বেমেসাল সম্মানের অধিকারিণী? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃদু হাসলেন, ধীরে ধীরে খুলে বললেন সব কথা। হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উনাদেরকে তিনি জানিয়ে দিলেন যে সম্মানিত মহিলা তিনি হচ্ছেন উনার সম্মানিত দুধ মাতা সাইয়্যিদা হযরত হালিমা সাদিয়া আলাইহিস সালাম, সুবহান মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। 2, রহস্যময় গাভী। মহান আল্লাহ পাক উনার রসুল হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম উনার জামানায় এক নেককার ব্যক্তির একটি মাত্র পুত্র সন্তান ছিল। উনার পরিবারে স্ত্রী ও সেই সন্তান ছাড়া সহায় সম্বল বলতে আর একটা মাত্র বাছুর ছিল। একদিন সেই ব্যক্তি উনার সন্তান সহ বাছুরটা নিয়ে এক জঙ্গলে গেলেন। জঙ্গলে গিয়ে সেই ব্যক্তি মহান আল্লাহ পাক উনার কাছে দোয়া করলেন, আয় আল্লাহ পাক, আমার শরীর অসুস্থ, হায়াত হয়তো বেশি দিন নেই, কিন্তু আমার একটা সন্তান রয়েছে, আমি গরুর বাছুরটা আপনার জিম্মাদারিতে দিয়ে দিলাম। এ দোয়া করে তিনি বাছুরটিকে জঙ্গলে ছেড়ে দিলেন এবং বললেন, আয় আল্লাহ পাক, আমার কোনো সহায় সম্পত্তি, জায়গা, জমিন কিছুই চাই না, এই বাছুরটা আমি ছেড়ে দিলাম, আমার ছোট্ট একটা ছেলে সন্তান রয়েছে, এই ছেলেটা যখন বড় হবে তখন আপনি দয়া করে এই বাছুরের মাধ্যমে তার রিজিকের ফয়সালা করে দিবেন। সে ব্যক্তি সন্তানের জন্য এভাবে দোয়া করে বাছুরটা ছেড়ে দিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে ওনার স্ত্রীকে বললেন, আমি গরুটা ছেড়ে দিয়ে এসেছি, আমি মহান আল্লাহ পাক ওনার কাছে দোয়া করেছি যে আল্লাহ পাক আমার সন্তান বড় হলে এই গরুর বাছুর দ্বারা যেন তার আজীবনের রিজিকের ফয়সালা হয়ে যায়। আশা করি মহান আল্লাহ পাক কবুল করেছেন। কিছুদিন পর সেই ব্যক্তি ইন্তেকাল করলেন। এদিকে সেই শিশুকে তার মা অনেক কষ্টে লালন পালন করলেন। ছেলেটা বড় হলো। বড় হয়ে সে পিতামাতার হক, ইবাদত বন্দেগী ইত্যাদি সম্পর্কে মোটামুটি জ্ঞান অর্জন করেছিল, তবে দুনিয়াবি শিক্ষা তেমন গ্রহণ করতে পারেনি। সে জঙ্গলে গিয়ে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে সংসার চালাতো। সে কাঠ বিক্রি করে যা পেত তার এক ভাগ মহান আল্লাহ পাক রাস্তায় দান করে দিত, এক ভাগ তার মায়ের খেদমতের জন্য ব্যয় করতো, আর এক ভাগ তার নিজের জন্য খরচ করত। সে দিনটাকে কাজে কর্মে অতিবাহিত করত। তাই রাত্রিকে সে তিন ভাগ করে নিয়েছিল। এক ভাগ তার মায়ের খিদমতের জন্য, এক ভাগ তার বিশ্রামের জন্য, এক ভাগ তার ইবাদত বন্দিগির জন্য। এইভাবে সে চলতে লাগলো। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন তার মায়ের সেই বাছুরের কথা স্মরণ হলো। তখন তিনি বললেন, হে আমার সন্তান, তুমি যখন ছোট ছিলে তোমার পিতা তোমার জন্য একটা বাছুর রেখে গিয়েছেন, যেন তার দ্বারা মহান আল্লাহ পাক তোমাকে সচ্ছল করে দেন এবং এতমিনানের সাথে তুমি জীবনযাপন করতে পারো। সে বাছুরটা এতদিনে বড় হয়ে খুব সুন্দর একটা গাভী হয়ে গিয়েছে নিশ্চয়ই। সেই গাভীটা গভীর জঙ্গলে থাকতো, যখন বের হয়ে আসতো তখন সেটাকে দেখতো। তখন যদি কেউ তাকে ধরতে চাইতো সেটা এত দ্রুত গতিতে পালিয়ে যেত যে কারো পক্ষে ধরা সম্ভব হতো না। সেই ছেলের মা তাকে বললেন যে তুমি এক কাজ করো, তুমি জঙ্গলে যাও, জঙ্গলে গিয়ে একটা খুব সুন্দর গাভী দেখবে, সেটা ধরে নিয়ে আসবে। ছেলে বলল, আমি সেটা কি করে ধরবো? তখন তার মা বললেন, এমনিতে তুমি গাভীটিকে ধরতে পারবে না, তুমি এক কাজ করবে, সেই গাভীটা যখন তুমি দেখবে তখন তাকে বলবে, হে গাভী, তোমার প্রতি মহান আল্লাহ পাক উনার কসম, তুমি আমার কাছে চলে আসো। তুমি কসম দিয়ে ডাকলে গাভীটা তোমার কাছে চলে আসবে। সত্যি সে জঙ্গলে গেল তার মায়ের নির্দেশ মোতাবেক। যখন জঙ্গলে গেল তখন সেখানে সেই গাভীটিকে দেখতে পেল, কিন্তু গাভীটি তাকে দেখে খুব দ্রুত পালাতে লাগলো। সে তখন সেই গাভীটাকে সম্মান করে বলল, হে গাভী, তোমার প্রতি মহান আল্লাহ পাক উনার কসম, তুমি আমার কাছে চলে আসো। বলার সাথে সাথে গাভীটি সত্যিই থেমে গেল। আস্তে আস্তে হেঁটে সেই ছেলেটার কাছে আসলো। ছেলেটা গাভীটির শিং ধরে বলল, আমার সাথে বাড়িতে চলো। যখন সেই গাভীটিকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো তখন মহান আল্লাহ পাক উনার কুদরত গাভীটির জবান খুলে গেল। গাভীটি বলল, হে নেক সন্তান, তুমি এক কাজ করো, তুমি আমার পিঠে চড়ে বসো। রাস্তা অনেক লম্বা, তোমার কষ্ট হবে। কিন্তু ছেলেটি বলল, হে গাভী, দেখো আমার মা আমাকে বলেছেন তোমাকে শিং ধরে নিয়ে যেতে, তোমার পিঠে চড়তে আমাকে বলেননি। কাজেই আমার মায়ের নির্দেশ অমান্য করে তোমার পিঠে চড়া আমার পক্ষে সম্ভব নয়। এ কথা শুনে গাভী বলল, তুমি তো তোমার মায়ের উপযুক্ত সন্তান। যে সন্তান মায়ের বাধ্যগত হয়, মহান আল্লাহ পাক তার দোয়া অবশ্যই কবুল করেন। সে গরুটিকে শিং ধরে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে গিয়ে যখন পৌঁছালো, তার মা গাভীটিকে দেখে বলল, বাবা এক কাজ করো, এটা নিয়ে তুমি বাজারে যাও। বাজারে গেলে কেউ দাম জানতে চাইলে বলবে এটার মূল্য হচ্ছে 3 দিনার, তবে শর্ত হচ্ছে বিক্রির পূর্বে পুনরায় আমার মায়ের অনুমতি নিতে হবে, অন্যথায় বিক্রি হবে না। সে মায়ের কথা মতো গাভীটি বাজারে নিয়ে গেল। যখন গাভীটা বাজারে তুললো, এদিকে মহান আল্লাহ পাক ওনার ফেরেশতা আলাইহিস সালাম ওনাদেরকে জানিয়ে দিলেন যে দেখো আমার এই বান্দা, সে তার মায়ের কথা মায়ের কত অনুগত্য, মায়ের কথা ছাড়া এক কদমও ফেলে না। তখন ফেরেশতা আলাইহিস সালাম ওনারা বললেন, তাহলে সে যখন বাজারে বিক্রি করতে যাবে আমরা সেখানে কিনতে যাব এবং তাকে কিছু পরীক্ষা করব যে সে কতটুকু তার মায়ের অনুগত। সে যখন গাভীটা বাজারে নিয়ে গেল তখন ফেরেশতা আলাইহিস সালাম ওনারা মানুষের সুরতে এসে বললেন, হে ছেলে, তুমি কি গাভীটি বিক্রি করবে? ছেলে বলল, হ্যাঁ। ওনারা বললেন, কত? ছেলে বলল, এর মূল্য 3 দিনার, তবে শর্ত হচ্ছে পুনরায় আমার মায়ের অনুমতি নিতে হবে, তারপর দিতে পারবো। ওনারা বললেন, ঠিক আছে, এক কাজ করো, 6 দিনারে দিয়ে দিই, মায়ের অনুমতি কি দরকার রয়েছে? তোমার মা 3 দিনারে বলেছে, আমরা তো তোমাকে 6 দিনার দিয়ে দিব, গাভীটা আমাদেরকে দিয়ে দাও। ছেলেটি বলল, না, এটা হবে না। ছেলে সেই গাভী নিয়ে আবার মায়ের কাছে গেল। মা বললেন, ঠিক আছে, এক কাজ করো, তাহলে গিয়ে বলো যে এখন এটার দাম 6 দিনার। ছেলেটি পুনরায় দাম জেনে ফিরে এলো, এসে দেখে সেই লোকগুলো নেই, ওনারা চলে গিয়েছেন, অন্য কিছু লোক এসেছে। ওনারা বললেন, এক কাজ করো, আমাদের কাছে বিক্রি করে দাও, কত বিক্রি করবে? ছেলে বলল, 6 দিনার, তবে আমার মায়ের অনুমতি সাপেক্ষে। ওনারা বললেন, এক কাজ করো, আমরা 12 দিনার দিয়ে দেই, তোমার মায়ের অনুমতি কি দরকার রয়েছে? তোমার মা যা বলেছেন তার ডাবল। ছেলেটি বলল, না, এটা সম্ভব নয়। ছেলেটি আবার সেই গাভীটি নিয়ে মায়ের কাছে আসলো। মা তখন বললেন যে দেখো, ব্যাপারটা অন্যরকম মনে হচ্ছে, নিশ্চয়ই ওনারা মানুষ নন, ওনারা ফেরেশতা আলাইহিস সালাম হবেন। তুমি এক কাজ করো, ওনাদের সাথে গিয়ে পরামর্শ করো, জিজ্ঞাসা করো গাভীটির মূল্য কত হবে, কত দিয়ে বিক্রি করা যাবে, কখন বিক্রি করব। ছেলেটির মা প্রকৃত বিষয়টি বুঝতে পেরেছিলেন। ছেলেটি ফিরে এসে দেখলো লোকগুলো তখনও রয়েছে। সে জিজ্ঞাসা করলো, আচ্ছা, আপনাদের কাছে আমার মা পাঠিয়েছেন পরামর্শ করার জন্য, এটার মূল্য কত হতে পারে এবং কখন কোথায় এটা বিক্রি করব। তখন ফেরেশতা বললেন, এক কাজ করো, তুমি এটা এখন বিক্রি করো না, কিছুদিন পর মহান আল্লাহ পাক রসুল হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম ওনার একটি ঘটনা ঘটবে, সে ঘটনা পরিপ্রেক্ষিতে লোকদের একটি গাভীর প্রয়োজন হবে, তখন তারা তোমার গাভীটি কিনে দিবে। তুমি বলবে এই গাভীর চামড়াটা ছাড়িয়ে নেওয়ার পর তার পরিপূর্ণ করতে যত স্বর্ণের দরকার ঠিক সেই পরিমাণ স্বর্ণ দিয়ে গাভীর চামড়া পূর্ণ করে দিলে গাভীটি বিক্রি করব। এছাড়া তুমি রাজি হবে না, আর কখনো এটা বিক্রি করো না, বিক্রি করো না। ঠিকই কয়েকদিন পর সেই ঘটনা ঘটল, যে ঘটনা সম্পর্কে পবিত্র সূরা বাকারা শরীফে বর্ণিত রয়েছে, বনি ইসরায়েলের এক ব্যক্তি নিহত হলো, কিন্তু কে তাকে হত্যা করেছে তা সকলের অজানা। সেই নিহত ব্যক্তির চাচাতো ভাই বাদী হয়ে বিচার প্রার্থনা করলো এবং সে এর জন্য এক ব্যক্তিকে অভিযুক্ত করলো। তখন এই বিষয়টির ফয়সালার জন্য তারা হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম উনার নিকটে আসলো। তিনি তখন মহান আল্লাহ পাক ওনার আদেশ মোতাবেক বিষয়টি ফয়সালা করলেন। সে সম্পর্কে মহান আল্লাহ পাক তিনি কুরআন শরীফে ইরশাদ মুবারক করেছেন। যখন হযরত কালিমুল্লাহ ইসলামের সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়, মহান আল্লাহ পাক তোমাদের একটা গাভী জবে করার আদেশ করেছেন। তারা বলল, হে কালিমুল্লাহ ইসলাম, আপনি কি আমাদের সাথে ঠাট্টা করেন? তিনি বললেন, আমি জেহালত বা মূর্খতা থেকে মহান আল্লাহ পাক ওনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। মহান আল্লাহ পাক ওনার নবী ও রসুলগণ কখনো ঠাট্টা বিদ্রুপ করেন না। তখন তারা বলল, হে হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি মহান আল্লাহ পাক ওনাকে জিজ্ঞাসা করুন গাভীটি কেমন হবে। তিনি বললেন, গাভীটি কচি বাচ্চাও হবে না, আবার বৃদ্ধাও হবে না, মাঝামাঝি বয়সের হবে। যা আদেশ করা হয়েছে তোমরা সেটা পালন করো। তখন তারা আবার বলল, হে কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি মহান আল্লাহ পাক ওনার কাছে জিজ্ঞাসা করুন গাভীটির রং কেমন হবে। মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, সেটা গাঢ় হলুদ রঙের হবে, এমন সুন্দর রং হবে যে মানুষ দেখলে খুশি হয়ে যায়। তখন তারা আবার বলল, হে কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি মহান আল্লাহ পাক ওনার কাছে যা আর একটু জিজ্ঞাসা করুন সেটা কেমন হবে, সমস্ত গাভী তো আমাদের কাছে একই রকম, ইনশাআল্লাহ অবশ্যই আমরা সঠিক পথ প্রাপ্ত হব। যখন তারা এই কথা বলল তখন হযরত কালিমুল্লাহ ইসলাম বললেন, মহান আল্লাহ পাক তিনি জানিয়েছেন সেটা কখনো পানি টানেনি, জমি চাষ করেনি, নিখুঁত, যার মধ্যে কোনো দাগ নেই, এমন সুন্দর একটা গাভী। তখন তারা বলল যে আপনি সত্যি কথাই বলেছেন, যেটা তাদের করার ইচ্ছা ছিল না তা সেটা করলো। তারা যখন গাভী তালাশ করা শুরু করলো, তালাশ করতে গিয়ে যখন কোনো গাভী পাওয়া গেল না, শেষ পর্যন্ত সেই ছেলের গাভীটি তাদের পছন্দ হলো। হযরত কালিমুল্লাহ ইসলাম যা বর্ণনা করেছেন হুবহু সেটার সাথে মিলে গিয়েছে। তখন তারা গিয়ে বলল, হে ছেলে, তোমার গাভীটি আমরা কিনতে চাই, তুমি এটার মূল্য কত নেবে? তখন সেই ছেলে হযরত ফেরেশতা আলাইহিস সালাম উনারা তাকে যে পরামর্শ দিয়েছিলেন সে মোতাবেক বলল, এটার মূল্য হচ্ছে গাভীটি জবাই করে চামড়া খুলে তার চামড়ার মধ্যে যত স্বর্ণ জায়গা হবে ঠিক ততগুলো স্বর্ণ ওজন করে দিতে হবে, তাহলে আমি গাভী বিক্রি করব। অবশেষে যখন তারা অনেক তালাশ করেও কোনো গাভী পেল না, শেষ পর্যন্ত সেই গাভীটি ক্রয় করলো এবং গাভীটি জবাই করে তার চামড়া ছাড়িয়ে নিয়ে তাতে একটা গাভী পরিমাণ স্বর্ণ ভর্তি করে মেপে স্বর্ণ তাকে দিয়ে দিল। মহান আল্লাহ পাক ওনার কুদরত, এভাবে সেই সন্তানের আজীবনের রিজিকের ফয়সালা হয়ে গেল। সুবহানাল্লাহ আলাইহিস সালাম। এদিকে মূল ঘটনা হলো বনি ইসরায়েলের এক লোক তার চাচাতো ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করার জন্য তাকে হত্যা করে অন্য একজনের নামে দোষ দেয়। অতঃপর সে নির্দোষ সাজার জন্য হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম ওনার কাছে বিচার প্রার্থনা করে। তখন মহান আল্লাহ পাক হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম মুল্লাহ আলাইহিস সালাম উনাকে বলে দিলেন, সেই জবাইকৃত গাভীর একটা অংশ দিয়ে মুর্দাকে স্পর্শ করো, তাহলে মুর্দা জিন্দা হয়ে বলে দিবে কে তার হত্যাকারী। যখন তারা গাভীটির একটা অংশ কেটে নিয়ে সে মুর্দার গায়ে স্পর্শ করলো, সাথে সাথে মুর্দা জিন্দা হয়ে বলে দিল, আমার যে চাচাতো ভাই বিচার প্রাপ্তি হয়েছে সেই আমাকে হত্যা করেছে। এভাবেই মহান আল্লাহ পাক তিনি সত্য প্রকাশ করে দিলেন, যা কালিমুল্লাহ ইসলাম সূরা বাকারা শরীফের 72 এবং 73 নং আয়াত শরীফে উল্লেখ আছে। আরও আলোচ্য ঘটনার মূল বিষয় হচ্ছে সন্তানের প্রতি পিতার দোয়া। এখানে পিতা তার সন্তানের জন্য দোয়া করেছিলেন যে মহান হায় আল্লাহ পাক, আমার বিষয় সম্পত্তি তেমন নেই, এই বাছুরটা আমি রেখে গেলাম, এটা বড় হলে যেন পিতা দোয়া সম্পূর্ণ কবুল করে এটার মাধ্যমে তার রিজিকের ফয়সালা হয়ে যায়। মহান আল্লাহ পাক তার পিতার দোয়া সম্পূর্ণ কবুল করে নিয়েছিলেন এবং তার মা তাকে যে আদেশ নির্দেশ নিষেধ করেছেন সে হুবহু তা পালন করেছে, সে কারণেই তার রিজিকের ফয়সালা এইভাবেই হয়ে গেল। এক গাভীর স্বর্ণ পরিমাণ স্বর্ণ সে লাভ করলো তার আজীবনের জন্য এবং তার পরবর্তী বংশধরের জন্য রিজিকের ফয়সালা হয়ে গেল। আমার আলোচনায় যত ভুল ত্রুটি গোস্তাকি হয়েছে সমস্ত ভুল ত্রুটি মামদাদ মুশকিল্লাহ আলাইহিস সালাম না নুনুদ দারাজাত মরে ক্ষমা চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা মারহাবা মারহাবা। আজিমুশান রহমতপূর্ণ বরকতপূর্ণ সাকিনা সমৃদ্ধ মাহফিল ওনার রিপোর্ট যায়। এতক্ষণ 100টি চমৎকার ঘটনা পাঠ করলেন মোহাম্মদ এনায়েতুল করিম চৌধুরী ভাই। আজিমুশান মাহফিল ওনার রিপোর্ট যায়। পবিত্র উম্মুল মোহাম্মদ ইসলাম ওনার কিতাব পাঠ করবেন মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই।